ছয়টি শর্তে কুরবানি কবুল হয়ে যাবে। ভাই আমার, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা হাজার হাজার লক্ষ টাকা দিয়া কুরবানি দিচ্ছি, কুরবানি দেওয়ার পর যদি কুরবানিটা আল্লাহর কাছে কবুল না হয়, কুরবানিটা যদি আল্লাহর কাছে কবুলিয়ত না হয়, তাহলে ভাই আমার হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ টাকা খরচ করে আপনার আমার কোনো কাজে আসলো না। ভাই আমার, কুরবানির মধ্যে যদি ছয়টা শর্ত পাওয়া যায়, তাহলে আপনার কুরবানি কবুল হয়ে যাবে, নচেত না হলে আপনার কুরবানি কবুল হবে না। ভাই আমার, আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে খরচ করে আমরা কুরবানি দিচ্ছি, পরিশ্রম করে কুরবানি দিচ্ছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি আপনার আমার মধ্যে, যদি কুরবানির মধ্যে যদি ছয়টা শর্ত পাওয়া না যায়, তাহলে কুরবানি কবুল হবে না। ভাই আমার, গুরুত্বপূর্ণ বিষয়, ছয়টি শর্ত পাওয়া গেলে আপনার কুরবানি কবুল হয়ে যাবে। কয়টি শর্ত ভাই? ছয়টি শর্ত যদি পাওয়া যায়, তাহলে কুরবানি কবুল হয়ে যাবে। ছয়টি শর্তের মধ্যে 1 নম্বর শর্ত হচ্ছে কুরবানি দিতে হবে ইখলাসের সাথে, শুধুমাত্র আল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিতে হবে। ভাই আমার, কুরবানি দিতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইখলাসের সাথে, সঠিক নিয়ত নিয়ে, সহি নিয়ত নিয়ে কুরবানি দিতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। 1 নম্বর শর্ত। এবার আসেন ভাই আমার, 2 নম্বর শর্ত হচ্ছে কুরবানি দিতে হবে আল্লাহ এবং রসুলের তরিকায়। কি ভাই? কুরবানি দিতে হবে আল্লাহ এবং রসুলের তরিকায় কুরবানি দিতে হবে। কোনো বাবার তরিকায়, কোনো বাবার নাম নিয়ে, কোনো বাবার তরিকা, কোনো মানুষের তরিকা কুরবানি দিতে পারবেন না। আল্লাহ এবং রসুলের তরিকা কুরবানি দিতে হবে। যদি দেন তাহলে আপনার কুরবানি কবুল হয়ে যাবে। এবার আসেন 3 নম্বর শর্ত হচ্ছে কুরবানি দিতে হবে হালাল কামাই দ্বারা, হালাল টাকা পয়সা দ্বারা কুরবানি দিতে হবে। ভাই আমার, হালাল টাকা পয়সা হতে হবে। কথা বুঝছেন? হালাল টাকা পয়সা হতে হবে। হালাল টাকা পয়সা দিয়া আপনি কুরবানি দিলে কুরবানি কবুল হবে। যদি আপনি হারাম টাকা দিয়ে যদি কুরবানি দেন, তাহলে আপনার কুরবানি কবুল হবে না, এটা মাথায় রাখতে হবে। এবার আসেন 4 নম্বর, কুরবানি কবুল হওয়ার শর্ত হচ্ছে কুরবানি দিতে হবে এমন পশু দ্বারা যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছেন। ভাই আমার, কুরবানি দিতে হবে এমন এমন পশু দ্বারা যে যে পশুগুলা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, এই পশু দিয়ে কুরবানি দিতে পারবেন, না হলে অন্য পশু দ্বারা কুরবানি দিতে পারবেন না। তাহলে ভাই আমার, কোন কোন পশু দ্বারা কুরবানি দিতে পারবো? গরু, উট, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া, এই ছয়টা পশু দিয়া কুরবানি দিতে পারবেন, অন্য কোনো পশু দিয়া কুরবানি দিতে পারবেন না। এবার আসেন ভাই আমার, 5 নম্বর শর্ত হচ্ছে কুরবানি দিতে হবে পশুটি যাবতীয় ত্রুটি মুক্ত হতে হবে। ভাই আমার, কি বলেছি? পশুটি, যে পশু দিয়ে আপনি কুরবানি দিবেন, ওই পশুটি যাবতীয় ত্রুটি মুক্ত হতে হবে। যেমন ভাবে কান কাটা, অন্ধ, ল্যাংড়া এবং কোন রোগ স্পর্শ করেছে এমন পশু দিয়ে কুরবানি দিতে পারবেন না, কুরবানি কবুল হবে না, ইত্যাদি। আরো অনেক মাসালা আছে, আপনারা নিকটস্থ ওলামায়ে কেরামের কাছ থেকে আপনারা বিস্তারিত জেনে নেবেন। 6 নম্বর শর্ত হচ্ছে, যে পশুটি দিয়া কুরবানি দিবেন ওই পশুটির মালিকানা আপনি হতে হবে। আপনি যদি চুরি করে আইনা কুরবানি দেন, আপনার কুরবানি কবুল হবে না, সাবধান। তাহলে কুরবানির প্রকৃত মালিক আপনি হতে হবে। মালিকানা হলেই আপনি কুরবানি দিতে পারবেন, মালিকানা না হলে কুরবানি দিতে পারবেন না। ভাই আমার, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বললাম। 6টা বিষয় যদি কুরবানির মধ্যে পাওয়া যায় তাহলে কুরবানিটা কবুল হবে। এই 6টা বিষয় যদি কুরবানির মধ্যে পাওয়া না যায় তাহলে আপনার কুরবানি কবুল হবে না। হাজার হাজার টাকা নষ্ট করলেন, লক্ষ টাকা নষ্ট করলেন, কুরবানি দিলেন, গোশত খাইলেন, কিন্তু আল্লাহর কাছে কুরবানি কবুল হইল না। তাহলে ভাই আমার, আমরা কুরবানি দিলাম লক্ষ হাজার হাজার টাকা খরচ করে, ব্যয় করে, যদি আল্লাহর কাছে কুরবানিটা কবুল না হয়, কোনো কাজে আসবে না, কোনো ফায়দা হবে না। তাহলে আমরা সতর্কতা অবলম্বন করতে হবে। এই 6টা বিষয় আপনার আমার মধ্যে থাকতে হবে, থাকলে আপনার আমার কুরবানি কবুল হবে। আল্লাহ তাআলা আমাদের সবার কুরবানিগুলোকে কবুল করুক, আমিন।